নমস্কার আমার কাছের মানুষজন, আপন মানুষজন, কেমন আছেন? নতুন আর একটা ভিডিওর পক্ষ থেকে আপনাদের জানাই সুস্বাগতম। দেখতে পাচ্ছেন বেদের মেয়ে জ্যোৎস্না, সেই পুরানো ছবি কি বেদের মেয়ে জ্যোৎস্না। আমরা তাদের সাথে একটু কথা বলবো, দুইজন সুন্দরী বেদের মেয়ে জ্যোৎস্নার সাথে। আপা, আপনার নামটা কি বলেন তো?
আমার
দিদি কই দিদি? হ্যাঁ দিদি, আপনার নামটা?
পায়েল।
পায়েল কি? পায়েল কি বেদে?
পায়েল। হুম।
বিয়ে শাদী করছেন?
আমি ছেলে আছে।
হ্যাঁ, একটু কাছে বেশি ছেলে আছে, একটু কাছে এসে।
হুম।
কয় কয় ছেলে?
আমরা নৌকায় থাকি। একজন।
একজন।
হুম।
আচ্ছা, কিসে থাকেন?
নৌকায়,
নৌকা কোথায়?
জলের পার।
জরির পার।
জলিপের গাঙ্গে, ওই জায়গায় থাকেন?
হুম।
কত বছর ধরে থাকেন?
হুম। জায়গায় জায়গায় থাকি আমরা, তো ঘর বাড়ি পাই নাই, আমরা সবাই জায়গায় জায়গায় থাকি। এখানে চার দিন থাকে, ওখানে পাঁচ দিন, এইরকম।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আপনাদের ঘর বাড়ি দেয় না সরকার?
না।
আচ্ছা দেবে। আপনার নাম কি?
ক তুই ক।
বৈশাখী।
একটু বসে নরেন কা কি বৈশাখী?
বৈশাখী।
আপনি বিয়ে শাদী হয়েছে?
বিয়ে হয় নাই।
না,
বিয়ে শাদী করবেন?
করবোই তো।
বেদের ভিতরে করবেন নাকি এমনি আমাকে মতো সাধারণ মানুষের করবেন?
তো তোমার মতন মানুষ পালি,
মনের মতো মানুষ পেলে সাধারণ হোক কি বা আমাকে বরের হোক, যেমনই হোক।
তোর মতন
তাই যে আপনারা তো স্বামীরে কামাই করে খাওয়ান, কিন্তু আমাদের এই সাধারণ মানুষের বিয়ে করলে, সাধারণ সম্প্রদায় বিয়ে করলে
হুম।
তোরে বিয়ে কর বাবা।
হুম।
তখন তো আপনি কাম
হুম।
কোনটা খা।
করবেন না, স্বামী কাম করবে, আপনি ঘরে থাকবেন।
হুম। আর না থাকুক।
হ্যাঁ, তাই আপনি বাইরে কাজ করতে ভাল লাগে না ঘরের ভিতরে কাজ করতে ভাল লাগে?
হুম। আমাদের ছোটবেলা ধরে অভ্যেস, আমরা জায়গায় জায়গায় থাকি, বাইরে বাইরে কাজ করি।
আপনারা যে এই যে ভ্রমণ থাকেন, আপনাদের কেউ ওই ক্ষতি করে না, অত্যাচার করে না?
আমাদের ক্ষতি করলে আমরাই তার ক্ষতি করে দিই।
তাই আপনাদের এই যে আজকে কি খেলা দেখাইতেছেন গ্রামে?
আমরা সিঙে লাগাতে আইছি, সাপ খেলা দেখাতে আইছি।
এটা এদিকে করেন, এদিকে করেন, এদিকে করেন, এদিকে করেন, এদিকে যা। কি কি লাগাবেন?
মাপের কথা শুনছিস না?
সিং সিংহে লাগাবেন?
হুম।
সাপ খেলা দেখাবেন?
হুম।
হুম।
আপনি সাপ খেলা দেখান। আপনার নাম কি?
ইয়া।
আমরা সাপ ধরতে আইছি।
আপনি বিয়ে হয়েছে?
না।
বিয়ে হয় না। সাপ ধরতে আসছেন না সাপ খেলা দেখাইতেছে?
সাপ ধরতে আইছি।
সাপ খেলা দেখান না?
এই বাক্সার মধ্যে সাপ ধরবো।
সাপ আছে? সাপ আছে?
না, সাপ ধরে নিয়ে যাবো, এখনো পাই নাই সাপ, এখন খুঁজতে যাবো।
সাপ তো গির্জা বাড়ি যাইতে হবে, অমুক বাড়ি যাইতে হবে, মন্দিরে যেতে হবে, তাহলে সাপ পাওয়া যাবে। আচ্ছা আপা, আপনার দাঁতের পোকা ফেলান?
যাবো। হ্যাঁ।
দাঁতের পোকা কি মন্ত্র কোন?
কত মন্তরটা
মন্ত্রটা কোন তো? আহ
ওই মন্ত্র আমরা কই না কারো।
মন্তর চাইতেছে।
কোন?
মন্তর সবাই সামনে হয় না, যে পোকা তুলবে মন্তর তারে।
অল্প একটু কোন, অল্প একটু কোন, অল্প
একটা ধন্য কথা শুনতে দেখলাম বেদা
টেপুর ফসকা তলঙ্গা পের পের
কি?
কি কইয়ে দেবে কিছু
আ আপনি একটু কোন তো আপু।
টেপুর ফসকা গুইলে গেছে ধইরা বেনি ঝেডা ওডা টেপুর।
কুরুত কুরুত
এই আছে।
হ্যাঁ, এই মন্তর দিলেই সাপ বাড়ি আইসে পড়ে।
আর সাপ না তো বলছি পোকা, পোকা, পোকা।
পোকা তোলা
পোকা বাড়ি আসে এই মন্তর দিলে।
বুড়া বাতারি হ্যান ত্যান তুর তুর
বুড়ো
কেরাত কুরুত
করে পুর।
ভাতারি, বুড়ো ন্যাংটা।
টেপুর ন্যাংটা বুড়ির
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বুঝতে পারছি আসলে লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে। সম্মানিত দর্শক, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, সরকারের কাছে কোনো কিছু চাওয়ার আছে নাকি?
সরকারের কাছে না আছে, সরকারি তো এই দেশে নাই, চলে গেছে।
সরকার তো আসবে, কিছু বলা আছে?
বলার আছে, আমরা ঘরের নাম
সরকার যখন আসবে তখন বলবো, এছাড়া বলবো না।
এর আগে বলবেন না। আচ্ছা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। আপনাদের জীবন বৃত্তান্ত হালকা করে শুনলাম, আপনারা লজ্জা পাচ্ছেন যেহেতু আপনাদের বয়স কম, তো এই জন্য আপনারা একটু লজ্জা পাচ্ছেন কথা। সম্মানিত দর্শক, এই যারা বেদে, এরা হচ্ছে আমাদের বাংলার ঐতিহ্য। এই বেদে জাতি আছে বিদেই বোঝা যায় যে বাংলা এখনো টিকে রয়েছে। বাংলা আনাচে কানাচে এনাদের দেখা যায়, এনাদের লাইফটা ভ্রমমান। এই নেন চা খেয়ে ধরেন, বলছিলাম না আপনাকে চা খাওয়ার পয়সা দেব।
পঞ্চাশ।